বাংলাদেশ এবং নেদারল্যান্ডসের মধ্যে টি-20 আই সিরিজটা রিসেন্টলি সমাপ্ত হয়েছে। তো তৃতীয় ম্যাচটি বৃষ্টির কারণে দুর্ভাগ্যবশত পরিত্যক্ত ঘোষণা করা হয়েছে। তো যতটুকু খেলা অনুষ্ঠিত হয়েছে সেই স্কোর কার্ডটা যদি একটু আমি আপনাদের সাথে শেয়ার করি, 18 ওভার 2 বলে বাংলাদেশ 164 রান 4 উইকেটের বিনিময়ে সংগ্রহ করে। তো এই সিরিজ থেকে বেসিক্যালি বাংলাদেশ ন্যাশনাল ক্রিকেট টিমের জন্য কি টেক আউটসগুলো কী কী হতে পারে, তো সেখানে যদি আমরা খুব কম কিছু পজিটিভস পেয়ে থাকি, তার মধ্যে একটা হয়তো হতে পারে যে লিটন দাসের ফর্মে ফেরার একটা ইঙ্গিত। এখন লিটন দাসের ফর্মে ফেরার ইস্যুতে আমার মানে ব্যক্তিগতভাবে কিছু মতামত রয়েছে। সেটা হচ্ছে অ্যাভারেজ বোলিংয়ের এগেনস্টে লিটন দাস কিন্তু বরাবরই খুবই ভালো খেলে থাকেন। সেটা আমরা আয়ারল্যান্ড যখন বাংলাদেশে তাদের ট্যুর করে সেই সময় কিন্তু লিটন দাস এবং রনি তালুকদারের ওপেনিং পার্টনারশিপটা আমরা খুবই ভয়াবহ আকার ধারণ করতে দেখেছি। এবং নেদারল্যান্ডস যখন তাদের লিটারেলি বি টিম পাঠিয়েছে, যেখানে আপনার ভিভিয়ান কিংমা বলে থাকি, ফ্রেড ক্লাসেন বলে থাকি, বাস ডি লিডার কথা বলে থাকি, কলিন অ্যাকারম্যানের কথা বলে থাকি, লোগান ভ্যানবিকের কথা বলে থাকি, এরকম ফ্রন্টলাইনার 5 থেকে 6 জন বোলারের অনুপস্থিতি যখন থাকে, সেই ক্ষেত্রে আসলে মানে এতটা রান সংগ্রহ করাটা আমরা এখান থেকে কতটুকু আশা নিতে পারি সেটা আমার মতে একটা প্রশ্নের জায়গা থেকে যায়। আমি যদি লিটন দাসের কালকের ইনিংসটার কথা একটু বলি, উনি 46 বলে 73 রানের একটা ঝকঝকে ইনিংস খেলেন। তার মধ্যে উনি 6টা 4 এবং 4টা 6 হাঁকিয়েছেন। এখন লিটন দাসের ইনিংসটাকে যদি আমি একটু ব্রেকডাউন করি দুটো ফেজে, ফার্স্ট ফেজে লিটন দাসের স্কোর ছিল প্রথম 16 বলে 42 রান এবং তার মধ্যে উনি একবার ড্রপড হয়েছিলেন। পরবর্তী 31 বলে লিটন দাস মাত্র 30 রান সংগ্রহ করেন। এবং আমি যদি আরেকটা ভয়াবহ দিক এখানে তুলে ধরতে চাই, একটা ফেজে লিটন দাসের যখন রান ছিল 16 বলে 42, সেখান থেকে একটা পর্যায়ে তার রান ছিল 26 বলে 45। That means এখানে মাত্র 10টা বলে উনি 3টা রান সংগ্রহ করেন। তা আপনি যখন টি-20 ইনিংস খেলবেন বড় কোনো দলের বিপক্ষে, সেখানে যদি আপনি উইকেটে সেট হওয়ার পরে 10 বলে মাত্র 3 রান করেন, তাহলে কিন্তু আপনি আপনার অপর প্রান্তে যে ব্যাটার রয়েছেন তার উপরে অ্যাডিশনাল বা বাড়তি প্রেশার এক্সার্ট করছেন। সো আমার কাছে মনে হচ্ছে যে লিটন দাসের কালকে ইনিংসটা মানে ওভারঅলি দেখতে বেশ ভালো মনে হলেও বেশ কিছু কিন্তু ফ্লস তার ব্যাটিংয়ের মধ্যে রয়েছে। তার মধ্যে একটা অবশ্যই যে মিডল ফেজে উনি মাত্র 10 বলে 3টা রান সংগ্রহ করেন এবং সেকেন্ড ফেজ যদি আমরা তার ব্যাটিংয়ের কথা বলে থাকি, 16 বলে 42 রানের পর থেকে ওনার ইনিংসটা শেষ হয় 46 বলে 73 রানে। That means last 31 বলে উনি মাত্র 30 রান সংগ্রহ করেন। এর পাশাপাশি যদি আমরা সাইফ হাসানের কথা নিয়ে মানে বেশ কথা হচ্ছিল যে ওনাকে আসলে কোথায় ব্যাট করানো উচিত, whether he should bat at number 4 or top of the order. কালকে কিন্তু সাইফ হাসানকে ওপেন করানো হয়েছিল এবং ওনার ব্যাটিংয়ে কিন্তু একদম বেসিক কিছু ফ্লস বা এরর আমরা দেখতে পেয়েছি। যে বলটাতে উনি ডিসমিসড হয়েছিলেন মিনিমাম মানে ফিট মুভমেন্ট আমরা দেখতে পেয়েছি, তেমন উল্লেখযোগ্য কোনো ট্রিগার মুভমেন্ট ছিল না, অ্যাক্রস the line খেলেছিলেন এবং লেগ সাইডে বড় শট খেলার ক্ষেত্রে ওনার ফ্রন্ট ফুটের পজিশনটা কিন্তু কাভার এবং পয়েন্টের মাঝামাঝি ছিল। সো এই ইন্ডিকেশনগুলো কিন্তু আসলে খুব মানে সুখকর কিছু আমাদের জন্য বয়ে আনবে সামনের দিনে মনে হচ্ছে না। তাওহিদ হৃদয়ের কথা যদি বলে থাকি, তাওহিদ হৃদয় একই অবস্থা, অফসাইডের শর্টের রেঞ্জ কোন উন্নতি আমরা এখনো দেখতে পাচ্ছি না। সো এই সিরিজের যদি কয়েকটা পারপাসের মধ্যে একটা থেকে থাকতো যে মিডিল অর্ডার ওসটা কোনোভাবে রিজলভ করা যায় কিনা বাংলাদেশ ন্যাশনাল ক্রিকেট টিমের জন্য, I doubt যে এখান থেকে আসলে আমরা কতটুকু সিদ্ধান্তে আসতে পেরেছি। সাইফ হাসান বা তাওহিদ হৃদয় যে কোনো একজনকেই হয়তো আমাদের মূল একাদশে নিয়ে এশিয়া কাপটা শুরু করতে হতে পারে। তবে আমি সবসময় চাইবো যে শামীম হোসেন পাটোয়ারি এবং জাকের আলী অনিক, তারা দুজনই যেন ফার্স্ট ইলেভেনে থেকে থাকেন। তার কারণ হচ্ছে শামীম হোসেন পাটোয়ারির গতকালকের ইনিংস যদি আপনি দেখে থাকেন যে উইকেটটা কিন্তু কিছুটা স্লোইশ ছিল এবং এটার আরও বেশি ইন্ডিকেশন আপনারা দেখতে পারবেন আরিয়ান ডাট এবং টিম প্রিঙ্গেলের স্পেলটা। আরিয়ান ডাট উনি 3 ওভার 2 বল বোলিং করে 19 রান দিয়ে একটি উইকেট সংগ্রহ করেন এবং টিম প্রিঙ্গেল উনি 4 ওভার বোলিং করে 18 রান দিয়ে একটি উইকেট সংগ্রহ করেন। এবং আপনি যদি আরিয়ান ডাট এবং টিম প্রিঙ্গেল দুজনেরই পিচ ম্যাপ দেখে থাকেন, তারা সবাই কিন্তু good length R short of a good length এই রিজিয়নে বল করেছে। That means উইকেটটা অনেকটা স্লো ছিল এবং বলটা উইকেটে পিচ করার পরে যেহেতু উইকেট কিছুটা স্লো, ডিসেলারেটেড হয়ে বলটা ব্যাটে আসতে কিছুটা সময় নিয়েছে, ব্যাটসম্যানরা টাইম করতে কিছুটা স্ট্রাগল করেছেন। তো এখন আমি শামীম হোসেন পাটোয়ারির যেই ইনিংসটার উল্লেখযোগ্য দিক বলতে চাই যে নর্মালি কিন্তু আমরা শামীম হোসেন পাটোয়ারিকে মারকাটারি ব্যাটিং করে দেখতে অভ্যস্ত, কিন্তু গতকালকে উনি এসে যখন নিয়মিত বাউন্ডারি বের করতে পারছিলেন না, উনি কিন্তু স্ট্রাইক রোটেশনটা বেশ ভালো করেছেন, যেটা আমরা লিটন দাসের ক্ষেত্রে ঘাটতি দেখেছি ইনিংসের মিডল ফেজে। শামীম হোসেন পাটোয়ারি কিন্তু সেই কাজটা বেশ ভালো মতো করেছেন। তো এশিয়া কাপে যখন আমরা কিছুটা স্লোইশ উইকেটে খেলবো এবং প্রতিপক্ষ দলের স্পিনাররা যখন আক্রমণে থাকবেন, আমার মনে হয় যে শামীম হোসেন পাটোয়ারি খুব ভালো একজন অপশন হতে পারেন মিডল ওভার্সে, যেহেতু উনি লেন্থটাও খুব ভালো ম্যানুভার করতে পারেন এবং ওনার শর্টের রেঞ্জ কিন্তু কিছুটা বেড়েছে, উইকেটের চারপাশে খেলার দক্ষতা কিন্তু উনি দিনে দিনে মানে অর্জন করছেন। এর পাশাপাশি যদি নুরুল হাসান সোহানের কথা বলে থাকে, অনেকে বলবেন যে 11 বলে 22 রান করেছেন, 200 স্ট্রাইক রেটে ব্যাটিং করেছেন, বাট তার ব্যাটিংয়ের যেই দুর্বলতাগুলো নিয়ে আমি আগেও কথা বলেছিলাম, কালকেও আমরা একই অবস্থা দেখছি। উনি প্রিডিটারমাইন্ড শটগুলো খুব বেশি খেলছেন, ইন্টেনশন অনেক আগে শো করছেন এবং যে এলবিডব্লিউ শাউটটা উনি সার্ভাইভ করেন সেটাও কিন্তু একই রকমই সিনারিও ছিল। কাইল ক্লেইনের একটা ডেলিভারিতেও উনি একদম অনেক আগে থেকে বোলার বল রিলিজ করার আগেই উনি ইন্টেনশন শো করে দেন যে উনি বলটা স্কুপ করবেন। ফলশ্রুতিতে স্লোয়ার একটা ডেলিভারিতে উনি বিট হন এবং এলবিডব্লিউ একটা স্কেয়ার থেকে আর কি উনি নিয়ারলি বেঁচে যান। ওনার আরেকটা শট কিন্তু আসলে বেসিক্যালি ক্যাচ হতে গিয়েছিল, সেটা মানে থার্ড ফাইন লেগে আরিয়ান ডাটের পাটা আসলে বাউন্ডারি রোপটা টাচ করার জন্য সৌভাগ্যক্রমে উনি 6 পেয়ে যান। সো আসলে নুরুল হাসান সোহানের ইনিংস থেকে খুব বেশি কিছু নেওয়ার নেই। তা পজিটিভ যদি আমরা বলতে পারি বাংলাদেশের ব্যাটিংয়ে, সেটা হবে লিটন দাসের ব্যাটিং, যদিও সেখানে অনেক কিছু প্রশ্ন রয়েছে। এর পাশাপাশি শামীম হোসেন পাটোয়ারির গতকালকে স্ট্রাইক রোটেশনটা আমার কাছে খুবই ইমপ্রেসিভ মনে হয়েছে এবং জাকির আলী অনিক মানে বাংলাদেশের এখন ফিনিশিং অটো চয়েস বলতে পারি। উনি কালকে যেই পর্যায়ে স্ট্রাইক রোটেট করে খেলা দরকার ছিল সেই মুহূর্তে স্ট্রাইক রোটেট করেছেন। টিম প্রিঙ্গেলের স্পেলটা উনি খুব সেফলি সি আউট করেছেন। এই পয়েন্টটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। ধরেন একটা পর্যায়ে কিন্তু জাকের আলী অনিক সিঙ্গেল বের করতে স্ট্রাগল করছিলেন এবং টিম প্রিঙ্গেলের লাস্ট ওভারটাতে উনি কিন্তু বেশ কিছু ডট বল খেলেছেন। অন্যান্য অনেক ব্যাটার বাংলাদেশের হলে তাদের যে ম্যাচ সিনারিওর সেন্সের অভাব বা গেম সেন্সের অভাব, সেখানে কিন্তু একটা বড় শট খেলতে যে উইকেট বিলিয়ে দিয়ে আসতে পারতেন। But Jaker Ali Anik, he held his composure. উনি টিম প্রিঙ্গেলের স্পেলটা খুব সেফলি নেগোশিয়েট করার পরে পরবর্তীতে পেসারদের বলে কিন্তু উনি চড়াও হয়েছেন, যেখানে পেসার হিসেবে কালকে নেদারল্যান্ডস টিমে ছিলেন কাইল ক্লিন এবং পল ভ্যান মিকারেন। বোলিংয়ের ক্ষেত্রে যদি এখন আসি, তাসকিন আহমেদ এই সিরিজের লিডিং উইকেট টেকার। এর পাশাপাশি মোস্তাফিজুর রহমান বলি বা তানজিম হাসান সাকিব বলি, নাসুম আহমেদ বলি, সবাই মোটামুটি বেশ ভালো বোলিংই করেছেন। বোলিংয়ের একটাই অপ্রাপ্তি আমাদের হাতে থেকে থাকবে রিশাদ হোসেন। এই টুর্নামেন্টে উনি একটি মাত্র ম্যাচ খেলেছেন। গতকালকে দলে থাকা সত্ত্বেও আসলে উনি গেম খেলার সুযোগ পাননি, বল করার সুযোগ পাননি। মোহাম্মদ সাইফুদ্দিনকে গতকাল রাখা হয়েছিল, কিন্তু দুর্ভাগ্যবশত পুরো 20 ওভারের মানে ইনিংসটা না হয় ব্যাটিং করার ওনার সুযোগ হয়নি এবং ওনার বোলিংটা আসলে কী রকম শেপে রয়েছেন বা অ্যাজ অ্যান অলরাউন্ডার উনি কী শেপে রয়েছেন সেটাও কিন্তু আসলে আমাদের দেখার ওইভাবে অপশন হয়নি। তো আমরা যদি এখন মানে একটা ওভারঅল মানে ভিউতে আসি যে এই সিরিজ থেকে বাংলাদেশ কি পেল, তাহলে অবশ্যই হতে পারে লিটন দাসের batting form. When Liton Das is in form, সে কিন্তু আসলে যে কোনো দিন বাংলাদেশের হয়ে ম্যাচটা যে কোনো টিমের বিপক্ষে বের করে আনতে পারেন। পাশাপাশি তানজিদ হাসান তামিম উনি বেশ ভালো করছেন, পারভেজ হোসেন ইমন কিছুটা ব্রিস্ক স্টার্ট পেয়েছেন এবং ওনার ইন্টেন্টটা আমরা দেখতে পেরেছি। এবং বোলিংয়ে আমরা যদি বলতে পারি তাসকিন আহমেদ এবং নাসুম আহমেদের বোলিংটা আমাদের জন্য বেশ বড় একটা পজিটিভ থাকবে এখানে। আর যদি আমরা কিছু কোশ্চেন মার্ক রেখে থাকি তাহলে মিডিল অর্ডারের ইস্যুটা এখন আনরিজলভ থেকে গেল। নাম্বার 4-এ আমরা হয়তো তাওহিদ হৃদয় বা সাইফ হাসান মন্দের ভালো, এই দুজনের যে কোনো একজনকে হয়তো ট্রাই করতে হবে। এবং স্পিন অপশনে বোধহয় আমরা শেখ মেহেদির পাশাপাশি ডিসিশন হয়তো নিতে পেরেছি যে আমরা হয়তো নাসুম আহমেদকে নিয়েই এশিয়া কাপের মানে মেইন ইলেভেনটা স্টার্ট করতে পারবো। সো এই ছিল আর কি আমার কাছে বাংলাদেশ নেদারল্যান্ডস টি-20 সিরিজ নিয়ে বিশ্লেষণ। আশা করছি বাংলাদেশ এশিয়া কাপে একটা ভালো সূচনা করতে পারবে। ধন্যবাদ।